সালাম আলাইকুম ভাইরা, কী অবস্থা, ভালো আছেন? আচ্ছা, আপনারা এখানে সবাই তো নগদ কাফেলা আশকারি ক্যাম্পে কাজের জন্য আসছেন, তাই না? আপনারা বিভিন্ন জনের লোক এক একজন কারে কী বইলা পাঠাইছে কেউ এটা তো আর আমি জানি না, ঠিক আছে? তাহলে আমার মুখ থেকে সরাসরি শুনে নেন। আপনারা মূলত আসছেন আশকারি ক্যাম্পের কাজের জন্য, ঠিক আছে? এখানে আপনারা সাপ্তাহিক ছুটি পাবেন দুই দিন, শুক্র শনি দুই দিন। বেসিক স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটিতে নয়শো রিয়াল, ঠিক আছে? আর দৈনিক তিন ঘন্টা ওভারটাইম এটা বাধ্যতামূলক করতে হইব, এক ঘন্টা লাঞ্চ টাইম। টোটাল বারো ঘন্টা ডিউটি করলে আপনারা চোদ্দোশো রিয়াল স্যালারি পাবেন, ঠিক আছে? সাপ্তাহিক ছুটি দুই দিন, ঠিক আছে? কাফেলা করা হইব নগদ, আগে তলব দিয়ে কাফেলা করবে এখান থেকে, কাফেলা করে কোম্পানি গাড়ি দিব আমার বিলার সামনে, এখান থেকে সরাসরি কোম্পানি বিলাতে যাইবেন। আপনাদের কারো কোনো কমপ্লেন আছে?
ওভার টাইম ভাই তাহলে তিন ঘন্টা মাস্ট হবে।
মাস্ট বি, এটা করতেই হইব, লাজিম, বাধ্যতামূলক, ঠিক আছে? আপনাদের কি আমি জোর করে কাজে পাঠাইতেছি? সবাই তো নিজের ইচ্ছে যাইতেছেন। সুন্দর মতো কাজ করবেন সবাই কাজে যাওয়ার পরে, ঠিক আছে? কারো যদি কোনো সমস্যা হয় সবাই আমার নাম্বার নিয়ে যাবেন, ঠিক আছে? আমরা জানাইবেন, ইনশাল্লাহ আমি সমাধান করে দেবো। কিন্তু কেউ যদি চলে যান নিজের ইচ্ছায়, তাহলে এটার মাসুল আমি নেবো না, কিংবা আপনারা যে পাঠাইছে ওই নেবো না। সমস্যা হলে ওইখান থেকেই বলবেন আপনাদের এই সমস্যা, ঠিক আছে? কারণ এখানে আপনাদের তলব দিয়ে নিয়ে যাইতেছে আগে কাফেলা কইরা। যদি কাফেলা না হইতো, এক মাস পরে হইতো, এই ক্ষেত্রে আপনারা চলে গেলে আরেক জায়গায় কাজে ঢুকতে পারতেন, কিন্তু এখানে এই সিস্টেমটা নাই। কি জন্য আপনাদের প্রথমে কাফেলা করতেছে? আপনারা কাফেলা করার পর যদি কোম্পানি থেকে বাইরে যান, প্রত্যেকের আকামে হুরুপ মেরে দিব, ঠিক আছে? ওকে।